আমি সত্যি বলতে আমি শপিং করতে অনেক লাইক করি। আমি আমার টাকা, আমার বাবা এখনও কোনো আশা করেন না যে আমার মেয়ে ইনকাম করবে সেই টাকায় আমি বসে বসে খাবো। হৃদয় দিয়ে বুঝে নিও মনের মানুষকে ছেলে তো খোঁজার দায়িত্ব আমার নাই, আমার বাবা মা। আমার ইচ্ছা আমি বেকার কোনো ছেলেকে বিয়ে করতে চাই না। আমার হাজব্যান্ড অবশ্যই অবশ্যই একটা হচ্ছে কি বলবো সেটা অলস হওয়া যাবে না। আমার হাজব্যান্ডের অবশ্যই কাজ করতে হবে, সেটা যে প্রফেশনই হোক। আমি ভাগ্যের কথা আমি জানি না, কিন্তু আমার ইচ্ছা আমার হাজব্যান্ড কাজ করবে এবং আমার হাজব্যান্ড ভবিষ্যতে আমাকে কাজ করতে দিবে না। সুখী আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।
ভালো হয়।
সেটা হচ্ছে আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা কাপড়ের বিজনেস দিব।
কাপড়ের বুটিক শপ।
হ্যাঁ, আমার নিজস্ব একটা পেজ থাকবে এবং আমার শপিং মল থাকবে।
আচ্ছা আচ্ছা। দুঃখটাকে সরিয়ে দিয়ে সুখের বাঁধনে আমায় ধরো। শোভা আপু, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকের সামনে আপনি নিজেকে কি হিসাবে উপস্থাপন করেন? মানে অনেকে গান দিয়ে বা অভিনয় দিয়ে, আপনি কি দিয়ে নিজেকে উপস্থাপন করতে চান?
জি, অবভিয়াসলি প্রথমত তো গান দিয়েই, তো গানের মধ্যেও অনেক ই আছে।
হুম।
আমি চাই যে আমি গানটাকে ভালোভাবে উপস্থাপন করতে এবং চাই যে আমি যাতে আমার দ্বারা কোনো নেগেটিভ কোনো কাজ না হয়। আমি যা করি আমার দর্শক বন্ধুদের কাছে যেন আমি পজিটিভ কাজ পৌঁছায় দিতে পারি। আর যেটা আমরা আসলে আমাদের যেরকম গান সেগুলো হচ্ছে বিনোদনমূলক গান, গান এবং পাশাপাশি একটু বিনোদন থাকবে। এটা আমার চাওয়া একটাই যে এইগুলাকে যেন আমার দর্শক বন্ধুরা নেগেটিভলি না নেয়, পজিটিভভাবে যেন গ্রহণ করে। কারণ আমরা যাই করি না কেন আমাদের দর্শক বন্ধুদের কাছে, এর বাইরে সবাই তো আমরা মানুষ, তাই না?
হ্যাঁ হ্যাঁ। পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমরা তিন বোন, আমার বাবা আছে, আমার মা আছে, আমি সবার ছোট।
আচ্ছা, আপনি সবার ছোট।
জি
তিন বোন আপনার, বাকি দুই বোন মানে আপনার বড় বড় দুই বোন কি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমি বাঁচি না।
আপনার বিয়ে হয়েছে? আচ্ছা, আপনি অবিবাহিত।
ছেলে খুঁজছেন নাকি এখনো চিন্তা ভাবনা করেননি?
ছেলে তো খোঁজার দায়িত্ব আমার নাই, আমার বাবা মা। কারণ আমার বাবা মায়ের বাহিরে আমি কিছুই না, আমার সব কিছু ডিসাইড করে আমার বাবা মাই।
আচ্ছা, একটুখানি গান শোনাবেন,
অবশ্যই। কি গান গাবো?
সেটা আপনার পছন্দ।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না।
আচ্ছা, অনেক সুন্দর গান গাইলেন।
Thank you.
আপনি কিন্তু অনেক সুন্দর পারফরমেন্সও করতে পারেন।
চেষ্টা করি। এখন দর্শক বন্ধুরা তো দেখি ভালোই সাপোর্ট করে, হয়তো বা ভালো লাগে বিধায় সাপোর্ট করে।
আচ্ছা, স্টেজে গান গাওয়া হয়, মানে স্টেজ পারফরমেন্স?
আসলে আমি স্টেজ প্রোগ্রামটা করতাম হচ্ছে আগে, আমি মিডিয়ায় আসার পরে স্টেজ প্রোগ্রাম মানে তেমন করিই না। যদি দেখা যায় যে আমাদের ওই সরকারি প্রোগ্রাম হয় কিছু কিছু, সেটা হচ্ছে ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর এইগুলাতে হয়, এইগুলা করি।
হুম।
আর তেমন স্টেজ প্রোগ্রাম ওইভাবে করি না। বড় বড় যদি ডাক পড়ে তাহলে করি, এরকম করি না আর।
আচ্ছা, এই যে গান করেন, গান অবশ্যই মানুষের বিনোদনের একটা জায়গা।
অবশ্যই।
সবার ক্ষেত্রে দুঃখ যেমন আছে, গানেরও মানে একটা ভালো লাগা কাজ করে, যিনি গান বা যারা শোনেন।
হুম হুম।
বললেন তো, আপনি তো বললেন দর্শক যেন পজিটিভ ভাবে নেয়, পরিবার কিভাবে নিচ্ছে আপনার?
হ্যাঁ, আসলে পরিবারের সাপোর্ট ছাড়া আমার মনে হয় যে আগানো সম্ভব না। আর আমার ফ্যামিলি আমার থেকেও ধরেন, আমার ফ্যামিলির কেউই রাজি না, শুধু আমার বাবা।
হুম
কারণ বাবার সাপোর্টটা হচ্ছে মেন।
হুম।
বাবা যদি সাপোর্ট না করতো আমি হয়তোবা এই পর্যন্ত আজকে আসতে পারতাম না, আর আপনিও কিন্তু আমার সাক্ষাৎকার এইভাবে নিতে পারতেন না।
আচ্ছা আচ্ছা
সো আমার বাবা এতটাই আমাকে সাপোর্ট দিছে, আমি ধরেন আমার গানের প্রতি অতটাও ঝোঁক ছিল না ছোটোবেলায়। আমার বাবা অনেক পছন্দ করতো, আমার বাবার ইচ্ছা ছিল আমার মেয়েকে একটা বড় ধরনের শিল্পী বানাবো। তো বাবার ইচ্ছা মতো এবং বাবার স্বপ্নটাকেই আমি বাস্তবায়ন করার চেষ্টা করতেছি। কতটুকু পারছি জানি না, বাট আমি চেষ্টা করতেছি।
আচ্ছা, আপনি ইউটিউবের ইনকামের অর্থ দিয়ে মান্থলি তো আপনার একটা ইনকাম আছে, অর্থ আসে, সেই অর্থ দিয়ে আপনি কি করতে চান?
জি, অবশ্যই আছে। সেইগুলো আমি আমি সত্যি বলবো, এখন দর্শক বন্ধুরা কিভাবে নিবে আমি জানি না।
হ্যাঁ,
আমি সত্যি বলতে আমি শপিং করতে অ- অনেক লাইক করি। আমি আমার টাকা, আমার বাবা এখনও কোনো আশা করেন না যে আমার মেয়ে ইনকাম করবে সেই টাকায় আমি বসে বসে খাবো। আলহামদুলিল্লাহ আমার বাবা এখনও কাজ করতে পারে, আমার বাবা কাজ করতেছে। আর আমি ধরেন আমিও ওইভাবে বাবাকে টাকা দেই না, আমার বাবাও ওইভাবে চায় না। জাস্ট আমার খরচটা আমি আমার বাবা থেকেও চেয়ে নেই না, আমার খরচটা আমি চালাই, আমার পোশাক আশাক এভরিথিং, মানে ওইভাবে বাবাকে দেওয়া হয় না, বাট দিব ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা। হাজব্যান্ড যদি চায় আপনার টাকা অর্থ?
এখন আমি বলি, আ, আমার বাবা হচ্ছে, আমার বাবা মায়ের ইচ্ছাতেই আমি বিয়ে করব এক কথায়। আর আমি সত্যি বলি, যেটা হচ্ছে আমার ইচ্ছা, আমি বেকার কোনো ছেলেকে বিয়ে করতে চাই না। আমার হাজব্যান্ড অবশ্যই অবশ্যই একটা হচ্ছে আ, কি বলবো, সেটা অলস হওয়া যাবে না। আমার হাজব্যান্ডের অবশ্যই কাজ করতে হবে, সেটা যে প্রফেশনই হোক। আমি ভাগ্যের কথা আমি জানি না, কিন্তু আমার ইচ্ছা আমার হাজব্যান্ড কাজ করবে এবং আমার হাজব্যান্ড ভবিষ্যতে আমাকে কাজ করতে দিবে না, এটাই।
আচ্ছা, তো অনেকের ইচ্ছা থাকে বড় বড় প্রতিষ্ঠান করবে, ব্যবসা প্রতিষ্ঠান, কিন্তু আপনার তো শপিং করার ইচ্ছা, এটা কেমন?
হুম। না, এটা ইচ্ছা, এটা তো পার্সোনালি, এটা পার্সোনালি ইচ্ছা যে আমি নিজেকে কিভাবে সাজাবো।
না
আর যদি ধরেন আমি ভবিষ্যৎ ক- পরিকল্পনা করে আহ, কোনো ই আহ, ভবিষ্যৎ জানতে চান, তাহলে আমার ইচ্ছা আছে, আমি এখন গান গাচ্ছি, এটা তো অবশ্যই আমি গানটা সারা জীবনই টুকটাক গাইতে চাই এবং আমি চাই যে কোনো একটা বিজনেস দিতে, কিন্তু এটা আমার ইচ্ছা পার্সোনালি, কতটুকু পারবো জানি না।
ইচ্ছা আছে, সেই বিজনেসটা কি ধরনের?
উম, সেটা বলবো, সব কিছু বলতে হবে?
না, হ্যাঁ একটু বললে ভালো হয়।
বলবো? সেটা হচ্ছে আহ, আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা আহ, কাপড়ের বিজনেস দিব।
কাপড়ের বুটিক শপ।
হ্যাঁ, আমার নে- নিজস্ব একটা পেজ থাকবে এবং আমার শপিং মল থাকবে।
আচ্ছা, শপিং মল। আচ্ছা, খুবই ভালো। শেষ করব, অনেক সময় হয়েছে, রাত তো হয়ে গেছে। বাসা কত দূর আপনার?
আমার বাসা হচ্ছে পাবনাতে, এখান থেকে দেড় ঘন্টা টাইম লাগবে বাসায় যেতে।
দেড় ঘন্টা?
হ্যাঁ,
তাহলে তো আপনার আরো আগে ছাড়া উচিত ছিল। যাই হোক, আমরা আর কথা বাড়াবো না। আপনার কোনো ইউটিউব চ্যানেল আছে?
সমস্যা নেই। জি, আমার নিজের চ্যানেল আছে, খোলা হয়েছে, বাট বেশি চালাইতে পারি না। ধরেন শুটিংয়ে ব্যস্ত থাকি তো নিজের চ্যানেলকে ওইভাবে সময় দেওয়াটা হয় না, তাও টুকটাক দেই। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তিরিশ হাজার প্লাস। দেখি কতটুকু যাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এই সুখের বন্যায়।